দেখতে পাচ্ছেন একটি বড় ধান জাত। তো এই ধান জাতটি হচ্ছে ব্রিধান 101, নতুন একটি জাত উফশী জাতের। তো এই জমিটিতে এসেছি, তো এসে একটি সমস্যা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে এই ধানের জমিটিতে আমরা দেখতে পাচ্ছি যে বাদামি দাগ রোগ। আপনারা এই বাদামি দাগ রোগ নিয়ে অনেকেই টেনশনে থাকেন, অনেক চিন্তায় থাকেন। এই বাদামি দাগ রোগ একটি ছত্রাকজনিত রোগ। বিপুলারিস অরাইজি নামক ছত্রাক এই বাদামি দাগ রোগের জন্য দায়ী। তো সাধারণত এই দাগ রোগ দেখতে পেলে আমরা কৃষকদের পরামর্শ দিয়ে থাকি যে আপনারা জমিতে পানি ধরে রাখবেন, পরিমাণ মতো ইউরিয়া যাতে আপনাদের জমিতে প্রয়োগ করা হয় সে বিষয়ে খেয়াল রাখবেন। অতিরিক্ত ইউরিয়া সারের ব্যবহার এই বাদামি দাগ রোগকে ত্বরান্বিত করে এবং পরিমিত পটাশ সার ব্যবহার করা। এই বাদামি দাগ রোগ দেখতে পেলে আপনাদের উচিত হবে জমিতে এমওপি সারের ব্যবহার রাখা। এবং এই বাদামি দাগ রোগটি সাধারণত হয়ে থাকে ধান যখন আমরা বীজ সংগ্রহ করি, ধানের বীজ যখন আমরা সংগ্রহ করি বাজার থেকে, তখন আমরা ধানের বীজ সংগ্রহ করে এনে বীজ শোধন করি না। তখন ধানের বীজ কালেকশন করার পর আপনাদের উচিত হবে থিরাম গ্রুপের ছত্রাকনাশক অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, যেমন ওটোস্টিন পাওয়া যায়, নোইন পাওয়া যায়, এরকম ধরনের ছত্রাকনাশক দিয়ে বীজকে শোধন করে নেওয়া। যেমন থিরাম গ্রুপের ছত্রাকনাশক যদি আপনারা প্রতি লিটার পানিতে বা প্রতি কেজি বীজের জন্য 2.5 গ্রাম হারে মিশিয়ে আপনারা যদি বীজ শোধন করে নেন, সেক্ষেত্রে এই রোগটি কিন্তু বীজতলায় যায় না এবং বীজতলা থেকে মেন জমিতে চলে আসার চান্স কম থাকে। এই পাতার মধ্যে প্রথমে এরকমভাবে দেখতে পাবেন যে পাতার মধ্যে এরকম বিন্দু বিন্দু দাগ, এই যে দেখতে পাচ্ছেন দাগ, এই দাগ দেখতে পাচ্ছেন, এই পাতার মধ্যে প্রথমে তিলের আকৃতির মতো বিন্দু বিন্দু কালচে বর্ণের দাগ পড়ে সমস্ত পাতাটিতে। ধীরে ধীরে সমস্ত পাতাটি একদম দাগে ভরে যায় এবং এই সময়ে পাতা থেকে যখন ফুল অবস্থায় আসে, এই ফুলেও কিন্তু এই যে তিল তিল যে দাগগুলো থাকে, সেই দাগগুলো কিন্তু এই ফুলের মধ্যেও দেখতে পাচ্ছেন, এই ফুলের মধ্যেও কিন্তু চলে যায়, তখন কিন্তু ধান চিটা হতে পারে। তো এই ক্ষেত্রে আপনাদের করণীয় হবে প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা আপনারা টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। যদি প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করেন, সেক্ষেত্রে 0.5 গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা পুরো জমিতে স্প্রে করে দিবেন। 5 থেকে 7 দিন পর পর প্রতিটি স্প্রে দিতে হবে, 2 থেকে তিনবার স্প্রে দিবেন। এছাড়া যদি আপনারা ছত্রাকনাশক হিসেবে টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করেন, সেক্ষেত্রে টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক হিসেবে ভালো মানের ছত্রাকনাশক পাওয়া যায়, যেমন নাটিভো। এছাড়া টেবুকোনাজল গ্রুপের আপনার পছন্দ মতো ছত্রাকনাশক আছে, টেবুকোনাজল গ্রুপের হলেই হবে, ব্যবহার করতে পারেন। তাছাড়া প্রোব্যাক্স অথবা থিরাম গ্রুপের ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন। তো টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যদি আপনারা পরিমাণ মতো পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিনের ভিতরে একটি করে যদি স্প্রে রাখেন, তাহলে 2 থেকে 3 বার যদি স্প্রে করতে পারেন তাহলে এই বাদামি দাগ রোগ কিন্তু দমন করা সম্ভব। তো আঙ্কেল, আমি যে বাদামি দাগ রোগটি দেখতে পাচ্ছি এটি তো আপনি দমন করতে পারবেন, তাই না?
যেমন এই তো আপনি যে পরামর্শ, এই ওষুধ দিয়ে দমন করানো লাগবো।
আচ্ছা, আমি যে পরামর্শটি দিয়েছি এই পরামর্শটি আপনাদেরকে লিখে দিয়ে যাব, সেই অনুযায়ী আপনারা আপনি স্প্রেটা দিয়ে দিবেন। এবং অবশ্যই স্প্রেটি করবেন দুপুরের কড়া রোদে কখনোই স্প্রে করা যাবে না, খুব সকালে অথবা আপনার বিকালে ছায়ার মধ্যে স্প্রেটি দিতে হবে। আপনারা অনেক সময় দুপুরে কড়া রোদে মুখে মাস্ক পরিহিত অবস্থা ছাড়াই কিন্তু অনেকে স্প্রে করেন, তো এটি কখনোই উচিত নয়। আপনারা সবসময় স্প্রে করবেন বিকালের ছায়াতে অথবা খুব সকালে, কড়া রোদে কখনো স্প্রে করা যাবে না।
আচ্ছা, উষের মধ্যে দিলে কোনো সমস্যা হইব?
একদম পাতা ভেজা অবস্থায় সাধারণত স্প্রে করবেন না, তবে পাতা ভেজা যদি না থাকে তাহলে সকালবেলা স্প্রে করতে পারবেন।
হ্যাঁ, ফাতা তো 10টা পর্যন্ত ভিজাইতে হয়।
না, এত এত বেশি পাতা ভেজা অবস্থায় স্প্রে করা আসলে ঠিক নয়। তো আপনার পাতা ভেজা যখন একটু শুকিয়ে যাবে তখন স্প্রে দেবেন, নয়তো বা বিকালে বেলা স্প্রে দেওয়াই ভালো হবে। তো আপনারা যে কোনো ধরনের স্প্রে এভাবে বিকালবেলা স্প্রে দিবেন। আমি যে পরামর্শটি দিলাম এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা স্প্রেগুলো দিয়ে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে বাদামি দাগ রোগ দেখতে পাচ্ছেন, এই বাদামি দাগ রোগ কিন্তু দমন করতে পারবেন। তো ভালো থাকুন প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।